আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সবাই নিরাপদে আছেন। তো সবাইকে আজকে ভিডিওতে স্বাগতম। আমরা ফেসবুকে কিছু তথ্য দেখছি নিয়োগ সংক্রান্ত, চতুর্থ গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ সংক্রান্ত। আমরা একটা নিয়োগের চূড়ান্ত সুপারিশপত্র দেখছি, যেটাকে ডেমো সুপারিশপত্র বলে চালিয়ে দেওয়া হচ্ছে। তো এই বিষয়টি নিয়ে ক্লিয়ার করব। অনেকেই এটা নিয়ে হতাশার মধ্যে আছেন বা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন যে আসলে এটাই কি চূড়ান্ত সুপারিশপত্র বা এটা কি, এটা একটু আপনাদের মাঝে ক্লিয়ার করবো। তো যারা ভিডিওটি প্লে করছেন সবার কাছে রিকোয়েস্ট সম্পূর্ণ দেখবেন, আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিবেন। তো ইদানিং বিগত দুই তিন দিন হলো যে এই যে দেখতে পাচ্ছেন একটা ডেমো সুপারিশপত্র, এই রকমের ডেমো সুপারিশপত্র বিভিন্ন এনটিআরসির বিভিন্ন গ্রুপে এটা দেওয়া হচ্ছে এবং এটা দেখে অনেকেই বিভ্রান্ত হচ্ছেন যে আসলে এই জিনিসটা কি, এটা কেন দেয়া হলো, এটা কি আসলেই কোনো সুপারিশপত্র না কি। অনেকের দেখা যায় যে এখানে বত্রিশ আঠাশ হাজারের যে সুপারিশ দেবে সেখানে হয়তো দুই এক হাজারের যদি আইডি থেকে ঢোকা হয় তাহলে এরকমটা আসছে, অন্যান্য যারা আছে তাদের এরকমটা আসে নাই, মানে এই যে ডেমো সুপারিশ সেটা আসে নাই। তো এখন যাদের আসে নাই তারা চিন্তা করতে পারেন যে তাহলে আমাদের কি হলো, আমরা কেন পাবো না বা পেলাম না, আমাদেরটা কেন আসলো না। এটা দেখে কিন্তু বিভিন্ন ধরনের হতাশা বা চিন্তা ভাবনা সবার মধ্যে চলে আসে। তো যাদের এইরকম একটা ডেমো আসছে, তো এটা আসলে কোনো নিয়োগ সংক্রান্ত কোনো আপডেট না যে এটা আসার পরেই আপনি চূড়ান্ত সুপারিশ পেয়ে গেলেন বা কয়েকদিনের মধ্যে চূড়ান্ত সুপারিশ চলে আসবে, চলে আসছে, এরকম কিছু না। তো এটা হয়তো এমন একটা জিনিস যে ntrca বা টেলিটকের যে ওয়েবসাইট তারা এই বিষয়টাকে সাজাচ্ছেন যে যাদেরকে নিয়োগটা দেওয়া হবে তাদের তথ্যগুলো আস্তে আস্তে করে আপডেট দিচ্ছেন। তো এখানে আরেকটা জিনিস লক্ষ্য করবেন যে প্রত্যেকটা এই যে ডেমোগুলো দেখানো হয়েছে এখানে যে তারিখটা দেওয়া আছে সেটা আছে দুই হাজার একুশ সালের, হুম তারপরে হচ্ছে এখানে তৃতীয় গণবিজ্ঞপ্তির সুপারিশের কথা উল্লেখ করা হয়েছে। তো এই সমস্ত দেখে বিভ্রান্ত হওয়ার কিছু নাই। আসলে এই যে ডেমোটা বর্তমানে ফেসবুকের বিভিন্ন গ্রুপে ভেসে বেড়াচ্ছে, এই ডেমোটা এটা আসলে কোনো চূড়ান্ত নিয়োগের কিছু না। যারা যাদের আইডি পাসওয়ার্ড দিয়ে ঢোকার পরে এরকম একটা ডেমো না পান বা আপনারা যদি না দেখেন যে এরকম একটা চূড়ান্ত সুপারিশপত্র আপনাদের জন্য তৈরি হয়েছে, তো সেক্ষেত্রে আপনাদের হতাশ হওয়ার, বিভ্রান্ত হওয়ার কিছু নাই। এই ডেমো সুপারিশপত্রটা এমনটাও দেখা গেছে যে আমি একটা দেখছি যেখানে ফাজিলে যার তৃতীয় তৃতীয় বিভাগ আছে, উনি পোস্ট করছেন এরকম একটা যে ফাজিলে তার তৃতীয় বিভাগ থাকা সত্ত্বেও তাকে চূড়ান্ত সুপারিশ করা হয়েছে। তো এখানে একটা বিষয় স্পষ্ট যে ntrca থেকে যেটা জানানো হয়েছে, ফাজিলে যাদের থার্ড ক্লাস থাকবে মাদ্রাসায় তাদেরকে হচ্ছে সুপারিশ করা হবে না, এমনটা কিন্তু বলা হয়েছে। তো যেহেতু এর পরেও ফাজিলের ওই ভাইয়ের ফাজিলে থার্ড ক্লাস থাকার পরেও চূড়ান্ত সুপারিশ চলে আসছে। তো আমাদের বুঝতে অবশ্য এটা দেরি হওয়া বা না বোঝার কোনো ই নাই যে এটা আসলে একটা ফেক, মানে এটা এটার কোনো গুরুত্ব নেই আপনার চূড়ান্ত সুপারিশের ক্ষেত্রে। এটা একদমই একটা নিছক একটা বিষয়। হয়তোবা টেলিটকের যে ওয়েবসাইটটা, সেই ওয়েবসাইটটা আপলোড আপডেট করতেছে, যে আপডেট করার কারণে এরকম কিছু ভুল ভ্রান্তি বা এরকম কিছু তথ্য কিন্তু বেরিয়ে আসে বা চলে আসে। যখন একটা ওয়েবসাইটে কিছু তথ্য আপডেট করা হয় বা ওয়েবসাইটে কোনো কাজ করা হয়, তখন ওই ওয়েবসাইটে কিছু কিছু জিনিস কিন্তু চেঞ্জ হয়ে যায় বা এরকম কিছু ভুলভাল তথ্য বা ভুল কিছু কিন্তু চলে আসে, যেটা দেখে আসলে আমাদের হতাশ হওয়ার বা অনেক বেশি উৎসাহী হওয়ার কিছু নাই যে আমি পেয়ে গেছি, আপনারা পেয়েছেন কিনা, আমার সুপারিশ চলে আসছে, এই যে কয়েকদিনের মধ্যে সুপারিশ চলে আসবে, এরকমের কিছু নাই। তো যারা এই ধরনের একটা ডেমো সুপারিশপত্র পেয়েছেন, তো আমি বলবো যে আপনারা এটা নিয়ে অতি উৎসাহী না হয়ে বা কাউকে এটা নিয়ে প্যারা না দিয়ে আপনারা নিজেদের মতো করেই থাকেন। আর যারা পান নাই তাদের এটা নিয়ে হতাশ হওয়ার বা দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কিছু নাই যে আসলে এটা আমার আসলো না কেন, সবার আসছে আমার আসলো না কেন, এই সমস্ত বিষয় নিয়ে টেনশন করার কিছু নেই। আপনি নিশ্চিন্তে থাকেন। যখন এই ধরনের কোনো সুপারিশপত্র দেয়া হবে তার আগে অবশ্যই NTRCA র ওয়েবসাইটে জানানো হবে এবং এই নিয়ে বিভিন্ন পত্রিকায় আপনারা সংবাদ দেখতে পাবেন যে আসলে চূড়ান্ত সুপারিশটা আসছে। তো এই জন্য তখন আপনি সবাই তখন হচ্ছে আমরা সবাই এই বিষয়টা জানতে পারবো। তো আপাতত এতটুকুই যে এই, এই বিষয়টা নিয়ে আপনাদের হতাশ হওয়ার বা অতি উৎসাহী হওয়ার কিছুই নাই। তো এই বিষয় হচ্ছে আমি আমার পরবর্তী ভিডিওতে বিস্তারিতভাবে আরও একটু আপনাদের মাঝে খোলাসা করে জানাবো। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।